নিজের হাতে ইফতার বানিয়ে প্রিয় মানুষদের খাওয়ানোর মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করে। হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. সচরাচর তানভীরকে সহজেই পাওয়া যায় না, সে হচ্ছে মহাব্যস্ত একজন মানুষ। মাঝে মাঝে তো আমি ওকে বলি যে ও থেকে হচ্ছে প্রধানমন্ত্রী অনেক বেশি ফ্রি থাকে, ওনাকে অন্তত খুঁজে পাওয়া যায়, কিন্তু তানভীরকে খুঁজে পাওয়া যায় না। তো সেদিন ছিল শুক্রবার, আর আমি তানভীরের সাথে হচ্ছে একসাথে ইফতার করবো আমাদের বাসায়। তানভীর হচ্ছে অফিসে থাকে ম্যাক্সিমাম সময়, ইফতার করার জন্য খুবই কম সময় বাসায় আসে, তাই ওইভাবে বাসায় ইফতার বানানো হয় না, মানে খাওয়াও হয় না। একলা একলা ইফতার করতে তেমন ভালো লাগে না। দেখা যায় ম্যাক্সিমাম সময় হচ্ছে আমি যখন একা বাসায় থাকি তখন হচ্ছে আমি বড় আপু কিংবা মেজো আপুদের বাসায় চলে যাই, ওদের সাথে হচ্ছে আমি একসাথে ইফতার করি। আর যখন তানভীর থাকে তখন হচ্ছে আমি বাসায় ইফতার বানাই। আমার এমনিতে বাহির থেকে ইফতার মানে কিনে এনে খাওয়াটা একবারে পছন্দ না, আমি বাসায় বানাতে পছন্দ করি। সেটা অল্প হোক বা কিংবা কম আইটেম হোক, কিন্তু বাসায় বানালে আমার কাছে একটা আত্মতৃপ্তি কাজ করে। কিন্তু বাহির থেকে কিনে আস নিয়ে আসলে সেই জিনিসটা আমার ভালো লাগে না। তো সেদিন শুক্রবারে তানভীর বাসায় ছিল, তো আমরা ভাবলাম যে আমরা দুজন মিলে হচ্ছে আজকে ইফতারটা বানাবো। রোজার মাসে হচ্ছে এমনি অনেক সময় হাতে পাওয়া যায়, আর কাজের চাপ একটু কম থাকে, সারাদিন তেমন কোনো কাজ থাকে না, নামাজ পড়া, আল্লাহর ইবাদত করা ছাড়া। এবং বিকালের পর থেকে হচ্ছে একটু কাজ বাজ থাকে, ইফতার বানানো বা রাতের খাবার সেহেরির জন্যে, ভোর রাত মানে সন্ধ্যা রাতের জন্য খাবার রেডি করতে হয়। তো সেটা হচ্ছে একটু বিকালের দিকে হয়। তো সারাদিন তেমন কোনো কাজ থাকে না, যা কাজ থাকে সেটা হচ্ছে বিকালের পরে থাকে। তা আমি হচ্ছে বিকালের পরে হচ্ছে ব্লগটা শুরু করেছি এবং এসে হচ্ছে আমি সব প্রিপারেশন আগে নিয়ে ফেলেছি, জাস্ট ভাজাভাজি যেগুলো আছে সেগুলোই এখন করব। আগে থেকে না কাজ গুছানো থাকলে তখন রান্নাবান্না করতে তেমন কোনো সময় লাগে না, পরিশ্রমও কম হয়। যেহেতু দুই তিন দিন ধরে ঢাকায় অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে আজকে একটু গরুর মাংস রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। রমজান মাসে এমনিতেও খাওয়া যায় না, আর অনেক খাবার বেশি করে রান্না করলে নষ্ট হয়ে যায়, তার থেকে অপচয় করার থেকে কম রান্না করে কম খাওয়াটাই ভালো। আর তানভীরের একটা বাজে অভ্যাস আছে, ও হচ্ছে আমাকে অনেক প্যারা দিতে থাকে। আমি ইফতারের জন্য এই ভিডিও বানাচ্ছি, ও খালি আমাকে প্যারা দিতেছে পিছন থেকে, তোমার এখন ভিডিও বানানো লাগবে, একটু পর আজান দিবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তা আমি না ফুল ক্লিপগুলো নিতেও পারি না, অনেক অ্যারেঞ্জমেন্ট করছি কিন্তু ক্লিপ নিতে পারি না। আমি ওকে বললাম যে তুমি আমাকে কোনো প্যারা দিবা না, দেখবা আমি টাইম মতো সব ইফতার রেডি করে সামনে নিয়ে ফেলছি এবং তুমি দোয়া পড়ারও সময় পাবা। পরে আমি হচ্ছে একটা একটা করে গুছিয়ে দিতেছি আর ও সব হচ্ছে এনে সামনে রাখতেছে। তো আলহামদুলিল্লাহ ওর সাথে হচ্ছে আমি মানে এখন পর্যন্ত দুই তিন দিন ইফতার করতে পারছি, এরপর আর পারি নাই। হয় আমি একা বাসায় করছি, না হলে হচ্ছে আপুদের সাথে গিয়ে করছি। তাও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে ওর সাথে আমি সুন্দরভাবে ইফতার সেলিব্রেট করতে পারি, মাঝে আবার রমজান মাসটা কাটাতে পারতেছি। ও হচ্ছে এর মধ্যে আবার ওর স্পেশাল মানে ওর হচ্ছে চিরা, তারপরে আইসক্রিম, দুধ এগুলা দিয়ে একটা বানাইছে, এটার নাম জানি না, ও এক্সপেরিমেন্ট করছে, কিন্তু খাবারটা যথেষ্ট মজা ছিল। তা আমরা অপেক্ষা করতেছিলাম যে হুজুর কখন আজান দিবে খাবো। তো আজান দেওয়া শেষ, এখন হচ্ছে ইফতার মাখামাখির পালা চলতেছে। আর এভাবে মেখে খেতে তো আমরা অনেক বেশি পছন্দ করি, আর হচ্ছে ও অনেক বেশি পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ আমরা একসাথে ইফতার টিফতার শেষ করলাম। এখন আর হচ্ছে একটু রেস্ট করতেছি। ইফতার করার পরে কেমন যেন একটা ক্লান্তি ভর করে শরীরের মধ্যে, তখন ইচ্ছা করে ঘুমায় থাকি, আর কিছু না করি, খালি মানে বিছানার মধ্যে শুলেই মনে হয় আহ কি শান্তি। তো আমরা অনেকক্ষণ রেস্ট টেস্ট করার পরে এখন হচ্ছে আমি রান্নার কাজে চলে আসছি। এখন আমার রান্না তেমন কোনো চাপ নাই, জাস্ট হচ্ছে মুরগি গরুর মাংসটা চড়াবো, আর আমার সব কিছু গুছানোই আছে আগে থেকে, তাই তেমন কোনো প্যারা লাগে না। তানভীর আর আমি ভাবতেছিলাম কি মাছ মাংসের যেই দাম গরুর মাংসেরও সেম দাম, তো আমরা ভাবতেছি যে কি মাছ থেকে শিফট করে আমরা এখন মাংসে চলে আসবো, কারণ সেম দামই থাকে। তা আমি হচ্ছে দুষ্টামি করতে করতে ওর সাথে এদিকে রান্না বসাই দিতেছি। তানভীর আবার হচ্ছে গরুর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, ওর পছন্দের তালিকায় হচ্ছে গরুর মাংসটা প্রথম গরুর মাংস, পাতলা ডাল, সাদা ভাত আর একটু লেবু হলে ওর কোনো কথাই নাই। সেদিন সে অনেক ভাত খায় এবং যতক্ষণ পর্যন্ত গরুর মাংস পাতিলে থাকে ততক্ষণ পর্যন্ত সে এসে খেতেই থাকে। মানে মানুষের থাকে না অনেক খাবার এর মধ্যে সব থেকে প্রিয় খাবার যেটা, তো ওর হচ্ছে গরুর মাংস। তাই হচ্ছে ওর পছন্দ মতো হচ্ছে আমি গরুর মাংস রান্না করতেছি, আর হচ্ছে হালকা একটু ডাল রান্না করব। দেখা যায় আমরা সারা বছর রমজান বা রোজার ঈদ এগুলোর জন্য অপেক্ষা করতে থাকি, কিন্তু দেখেন না, কিন্তু দেখতে দেখতে আমাদের অনেকগুলো রোজা শেষ হয়ে গেছে, তেমন কোনো কষ্টই হয় না। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমার মনে হয় এবারে সব মানুষ রোজা রাখতে পারছে, তা মানে তাদের কোনোই কষ্ট হয় না। যেমন ওয়েদার ভালো ছিল সেরকম হচ্ছে একটা আনন্দ কাজ করছে, বা আল্লাহর প্রতি একটা যে ভয় ভীতি, সেখান থেকে সবাই খুব সুন্দরভাবে রোজাটা পালন করছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই শুকরিয়া আল্লাহর কাছে মানে কোনোভাবেই মানে শেষ করা যাবে না যে কিভাবে এই শুকরিয়া আদায় করবো আল্লাহর কাছে। তবে দোয়া করি আল্লাহর কাছে যে সবাই সুস্থভাবে বাকি যে রমজানগুলা রোজাগুলো আছে সেগুলা কমপ্লিট করতে পারে। যেমন রোজা নিয়ে এক্সাইটমেন্ট কাজ করতো, রোজা আসবে রোজা আসবে কবে, এখন দেখতে দেখতে প্রায় অনেকগুলো রোজা শেষ, এখন এক্সাইটমেন্ট কাজ করতেছে কখন ঈদ আসবে ঈদ আসবে। যখন ঈদটা চলে যাবে তখন আবার একটু মন খারাপ হবে, তখন আবার সবাই অপেক্ষা করবে যে কোরবানির ঈদ কখন আসবে। তবে যে যেখানেই আছে সুস্থভাবে তাদের প্রিয় মানুষদের, ভালোবাসার মানুষদের সাথে সুন্দরভাবে জীবনযাপন করতে থাকুক, সকল বিপদ থেকে আল্লাহ রক্ষা করুক, সবার জন্য হচ্ছে এই দোয়া প্রার্থনা করি। তো এদিকে কথা বলতে বলতে অলমোস্ট আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে আসতেছে। এখন জাস্ট হচ্ছে আলুটা দিয়ে আলুকে কিছুক্ষণ পর্যন্ত আরেকবার পানি দিয়ে মানে রান্না করব, দেন হচ্ছে আমি মাংসটা নামিয়ে ফেলবো। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।